দুনিয়াতে সবচাইতে সুন্দর নবী ছিলেন হলো আমাদের নবী ব্যতীত হযরত ইউসুফ আলাইহিস সালাম। সবচাইতে সুন্দর কণ্ঠ ছিলেন আমাদের নবী ব্যতীত হযরত দাউদ আলাইহিস সালাম। আর তামাম দুনিয়ার বাদশাহী দান করেছেন আমাদের নবী ব্যতীত হযরত সুলাইমান আলাইহিস সালাম। আমাদের নবী তো হলো দুই জাহানের বাদশা। যাই হোক প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দুনিয়াতে আল্লাহ তাআলা কোন নবীকে সবচাইতে সুন্দর কণ্ঠ দিয়েছেন, তারপরে দিয়া কোন নবীকে সবচাইতে সৌন্দর্য বেশি দান করেছেন, তারপরে দিয়া কোন নবীকে তামাম দুনিয়ার বাদশাহী দান করেছেন আমাদের নবী ব্যতীত। আমাদের নবীকে আল্লাহ তাআলা স্পেশাল সৌন্দর্য দিয়ে দান করেছেন, স্পেশাল কণ্ঠ দিয়ে দান করেছেন এবং তামাম জাহানের দু জাহানের বাদশা। আমাদের নবী ব্যতীত আরো অন্যান্য যে নবীরা আছেন, যেমন ইউসুফ নবীকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য তাকে দান করেছেন। তারপরে দিয়া হযরত দাউদ আলাইহিস সালামকে কি করেছেন, এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, তিনি জবুর কিতাব থেকে তেলাওয়াত করা শুরু করলে আকাশ দিয়ে যদি পাখি যেতেন, ওই পাখি ওখানে স্থির হয়ে তার তেলাওয়াত শুনতেন। পুষ্করিণীর মাছ, নদীর মাছ তার সামনে এসে তার তেলাওয়াত শুনতেন, এত সুন্দর কণ্ঠ ছিলেন। কিন্তু এই দাউদ নবী এবং তার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালামকে তামাম দুনিয়ার রাজত্ব দিয়েছেন, তিনি বাদশাহী করেছেন। তিনি কি করেছেন? বাদশাহী করেছেন। একটা সিংহাসনের সরে তামাম দুনিয়া করতেন, যে সিংহাসনের ইঞ্জিন ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম বললে সিংহাসন চলতো। তো এত বাদশাহী তাকে দান করেছেন তামাম দুনিয়ার। আর কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই দাউদ নবীকে বলবেন যে তোমার জবুর কিতাব থেকে তোমরা কি করো, তুমি কি করো, তেলাওয়াত করো। তার মধুর কণ্ঠে তিনি তেলাওয়াত করবেন এবং তার তেলাওয়াত শেষ হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে যে আপনি আপনার কিতাব থেকে তেলাওয়াত করেন, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে জানেন? সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আপনার আমার ভাগ্য হয় না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে সূরাতুল ইয়াসিন শরীফ আমরা শুনতে পাবো। তখন আল্লাহ তাআলাকে জান্নাতি যারা হবে, এই জান্নাতীরা বলবে, হে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী আপনার লিখিত বাণী আমাদেরকে পড়িয়ে শুনিয়েছেন, কিন্তু আপনি তো সেটা লিখছেন এবং আপনার কথা আপনার কণ্ঠে আমরা তেলাওয়াত শুনতে চাই। তখন আল্লাহ তাআলা কি করবেন? সূরাতুল আর রহমান, যে সূরাতুল আর রহমানের কথা বলা হচ্ছে, এই সূরা হলো কোরআনুল কারীমের কবিতা। এই সূরাকে তেলাওয়াত করে শোনাবেন আল্লাহ তাআলা। তার মধুর কণ্ঠে যখন তেলাওয়াত করে শোনাবেন, সকল জান্নাতীরা কি করবেন? অজ্ঞান হয়ে থাকবেন। এই কথা বলা হয়েছে। যাই হোক, আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করব বেশি বেশি করে। আমরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি বেশি বেশি করে তেলাওয়াত করব। আর যারা তেলাওয়াত করতে পারি না, যিনি তেলাওয়াত করে তার পাশে বসে শুনবো, তাও একই সওয়াব পাবো। যে তেলাওয়াত করে উনি যে সওয়াব পাবেন এবং আপনি যদি বসে শোনেন মনোযোগ দিয়ে, আপনি একই সওয়াব পাবেন। মনে করেন না যে তার তেলাওয়াত শুনলে বা কেউ শোনালে আপনাকে তার সওয়াব থেকে কেটে নেওয়া হবে না, এটা কিন্তু না। আপনারা আপনি আমল করলে যতটুকু সওয়াব পাবেন এবং আপনার আমলটা দেখে কেউ যদি আমল করে ঠিক ততটুকু সওয়াব আপনিও পাবেন। একই জিনিস আপনি খেয়াল করবেন, কারো আমল কেউ নিয়ে নেয় না। যেমন রোজা রাখতে আসি, আপনি যদি কাউকে ইফতার করান, কাউকে যদি ইফতার করান, একজন রোজা রোজার ব্যক্তিকে যদি ইফতার করান, আপনি রোজা রেখে যে সওয়াব পাবেন, ইফতার করার কারণে আপনি একই সওয়াব পাবেন। আপনার জেনা কিত্তার করাইতে আছেন তার সব থেকে সব কাটা যাবে না। আমাদের ভিতরে কিন্তু অনেক ভুল ধারণা আছে, আমরা মনে করি কি যে হ্যাঁ সবকে কেটে নেওয়া হয় নাকি কেটে না, আল্লাহ তাআলা আপনাকে একে সাতশো দিবে। এখন যেহেতু রমজান মাস চলে, একে কি সত্তর, সত্তর থেকে সাতশো, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম, দুনিয়াতে সবচাইতে সুন্দর নবী ছিলেন হলো আমাদের নবী ব্যতীত হযরতে ইউসুফ আলাইহিস সালাম, সবচাইতে সুন্দর কণ্ঠ ছিলেন আমাদের নবী ব্যতীত হযরতে দাউদ আলাইহিস সালাম, আর তামাম দুনিয়ার বাদশাহী দান করেছেন আমাদের নবী ব্যতীত হযরতে সুলাইমান আলাইহিস সালাম। আমাদের নবী তো হলো দুই জাহানের বাদশা। যাই হোক প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।